না, আপনার আপনারা বললাম।
রাউজান এলাকার অস্ত্রধারী শীর্ষ সন্ত্রাসী, অপহরণকারী, বিভিন্ন মামলার এজাহার নামীয় ও ওয়ারেন্টভুক্ত পলাতক আসামি। একটি রামদা, একটি বিদেশি রিভলভার, পাঁচ রাউন্ড গুলি, একটি দেশীয় এলজি এবং এর দুই রাউন্ড কার্তুজ সহ গ্রেপ্তার হয়েছে। গ্রেপ্তারকৃত মামুন হচ্ছে গত চব্বিশে জানুয়ারি রাউজানে প্রকাশ্য দিবালোকে জাহাঙ্গীর নামক জাহাঙ্গীর আলম নামক একজন ব্যবসায়ীকে গুলি করেন, গুলি করে ওখানে হত্যা করেন। তো আমরা ভিডিও যে ফুটেজ আমরা সংরক্ষণ করেছি সেই ভিডিও ফুটেজ এবং আমাদের গোয়েন্দা তথ্যের ভিত্তিতে আমরা জানতে পারি যে মামুনের সাথে জড়িত, মামুনের সাথে আরও বেশ ব্যক্তিবর্গ রয়েছে, আরও সন্ত্রাসীরা রয়েছে। তো এরই প্রেক্ষিতে পুলিশ গোপন তথ্যের ভিত্তিতে সংবাদ পায় যে মামুন তার মামার বাড়িতে রয়েছে, যেটা গুজরা আরাফাত মামুনের মা আজমের বসত ঘরে রয়েছে, পূর্ব গুজরা ইউনিয়নে আর কি, হুম গরিবুল্লাপাড়া গ্রামে। তো এরপরে তার বসত বাড়ি যখন চারদিক থেকে ঘেরাও করা হয় তখন মামুন অবশ্য মাদকাসক্তও ছিল সম্ভবত একটু, এবং গুলি করতে উদ্যত হয়। কিন্তু আমাদের যারা অফিসার ইনচার্জ সহ আমাদের যে টিম রয়েছে, টিমের অত্যন্ত সতর্কতা এবং দৃঢ় পদক্ষেপের কারণে সে গুলি করতে পারেনি। তাকে ওই লোডেড রিভলভার যেটিকে দেখছেন, লোডেড রিভলভার সহ তাকে অ্যারেস্ট করা হয়। ওইখান থেকে অ্যারেস্ট করে তাকে আরও অস্ত্র রয়েছে, তার সাথে আরও অস্ত্রবাজ ছিল, এই মর্মে তাদেরকে খোঁজা শুরু হয় এবং অভিযান চলে। এরপরে আমরা এর সাথে বিপ্লব বড়ুয়াকেও গ্রেফতার করা হয়। তো ও ছিল ওই জাহাঙ্গীর আলম হত্যা মামলার এক নম্বর আসামি। তো এইটা হচ্ছে অতি দ্রুত চব্বিশে জানুয়ারি ঘটনাটি ঘটেছিল। আমরা মোটামুটি এক মাস আট দিন বা দশ দিনের মধ্যে এই গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি। ইতিপূর্বে এই মামলার আরও দুইজন গ্রেপ্তার রয়েছে, তাদেরকে আমরা সিএমপি এলাকা থেকে গ্রেপ্তার করেছিলাম। এই মামলায় আনুমানিক দশ বারো জনের মতো ছিল, আমরা চারজনকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি। এটা হচ্ছে আমাদের অ্যাচিভমেন্ট, এটা হচ্ছে মূল কথা। আর মামুনের নামে বেশ কিছু, মামুন হচ্ছে রাউজান এলাকার ত্রাস, তাকে ওই আশেপাশের যারা তার যে বাহিনী তাকে কিং অফ রাউজান নামে তাকে নামগুলো এন্ট্রি করা থাকতো, কিং অফ রাউজান। তার রাউজানের সম্রাট হওয়ার তার একটা উদগ্র বাসনা ছিল। এবং মামুনের যদি আপনি মামলা সংক্রান্ত তথ্য যাচাই করেন, সেখানে দেখা যায় যে মামুন আইন শৃঙ্খলা বিঘ্নকারী দ্রুত বিচারের একটি মামলা রয়েছে, মারামারি মামলা দুইটি, অপহরণ ও চাঁদাবাজি মামলা দুইটি এবং খুন মামলা রয়েছে দুইটি। সিএমপির চকবাজারে খুন একটি, আরেকটি খুন হচ্ছে আপনার রাউজান এলাকাতে। সিএমপির চাঁদগাঁও এলাকায় এনআই অ্যাক্টেও মামলা রয়েছে, মোট আটটি মামলা তার নামে রয়েছে। তো এই ঘটনায় জড়িত অন্যান্য আসামি যারা বাকি রয়েছে আমরা তাদের গ্রেপ্তারের চেষ্টা করে যাচ্ছি।
আমরা যতটুকু জানি যে তার কাছে চাঁদা চেয়েছিল, উনি একজন খাতুনগঞ্জের শুটকি ব্যবসায়ী ছিলেন, ওনার কাছে চাঁদা চেয়েছিল, চাঁদা না পাওয়ার ফলে উনি যখন নামাজ পড়তে যাচ্ছিলেন মোটরসাইকেলে করে, তখন পিছন থেকে গুলি করা হয়, উনি নিহত হন এবং ওনার এক মামাতো ভাই যিনি মোটরসাইকেল চালাচ্ছিলেন তিনিও আহত হন, আব্বাস নামক একজন। আমাদের চাঁদার অ্যামাউন্টটা ওইভাবে বলা হয়নি, বলা হচ্ছিল যে চাঁদা চেয়েছে, এটা এই আমরা তথ্যের মাধ্যমে জানতে পেরেছি, পারিবারিক সূত্রে জানতে পেরেছি যে দীর্ঘদিন যাবৎ তাকে উত্ত্যক্ত করেছে এবং চাঁদা চাচ্ছে। কত টাকা চেয়েছে যিনি মারা গেছেন উনি মূলত জানতেন। প্রত্যেকটা অপরাধী চায় রাজনীতির ছত্রছায়া থাকতে, এটা অপরাধীদের স্বাভাবিক ধারণা। রাজনীতির জন্য যতটা না দায়ী তার চেয়ে বেশি অপরাধী একটা একটা জায়গা খুঁজে, একটা স্থান খুঁজে রাজনীতিকে ব্যবহার করে রাজনীতিকে রাজনীতির উপরে দোষ চাপায়। প্রত্যেকেই যেহেতু মামুনের কথা বলেছেন, তার একটা রাজনৈতিক সম্পৃক্ততার কথা পাওয়া যাচ্ছে। রাউজানের অস্ত্রের ঝনঝনানি মনে হচ্ছে এইটা চট্টগ্রামের নতুন জানা না, চট্টগ্রামের প্রত্যেকটি মানুষ সম্ভবত জানেন রাউজানের ইতিহাস। এখানে দুইজন ব্যক্তি রয়েছেন যারা হয়তো তাদের রাজনৈতিক প্রতিপক্ষ থাকতে পারে, রাজনৈতিক বিষয় থাকতে পারে। আমরা যারা এই মুহূর্তে যারা গোলাগুলি করেছে, বিগত আমি দুই মাস হলো, আজকে দ্বিতীয় মাসে পদার্পণ করেছে আমার, আমি যোগদান করেছি, আসার পর থেকে যতগুলো নাম শুনেছি এই মামুন তার মধ্যে সবচেয়ে বেশি আলোচিত নাম ছিল। যেহেতু সে একটি হত্যা মামলার আসামি এবং সে কোনো সুস্থ নেতৃত্ব কিংবা সুস্থ রাজনৈতিক নেতা নয়, সেহেতু তাকে গ্রেফতার করা আমাদের কর্তব্য। যে যখন কোনো অপরাধ করেছে, যে যখন অস্ত্র প্রদর্শন করেছে, আমরা তাকে গ্রেপ্তার করি। কে কার সমর্থন করে সেইটা মুখ্য না, আমরা যখন যাকে পাবো তখন তাকে গ্রেপ্তার করবো। এই ক্ষেত্রে আমাদের দল মত বা বিভাজন দেখার কোনো সুযোগ নেই। আমরা প্রথম প্রথম তাদের প্রথম তাদের নির্ধারণ করেছি ভিডিও ফুটেজের মাধ্যমে। আমাদের সিসি ক্যামেরায় যে ফুটেজ ছিল সেই ফুটেজ দেখে আমরা তাদের প্রথম আমরা ঠিক করতে পেরেছি যে মামুন ছিল। এরা শুধুমাত্র এরা যে আমাদের কাছে স্বীকার করেছে যে তারা এই ঘটনার সাথে ঘটনা তারা ঘটিয়েছে এবং যেহেতু তারা আসলে এই মামুনের বিষয়ে দেখতে গেলে মামলার যদি হিসাব দেখেন, তাকে কিন্তু এই বিষয়ে সে খুব ভালো, কোথায় কি না বলে পারা যায়, কিভাবে ঘোরা যায়, পুরো পরিকল্পনা সম্পর্কে আমরা জানতে চেয়েছি। সে এখন পর্যন্ত ওইভাবে খোলাসা করে বলেনি। এটা জানার জন্য আমাদের তাকে রিমান্ডে এনে পরবর্তীতে আমরা তার কাছ থেকে আবার জিজ্ঞাসাবাদ করতে পারব।